রব বলে যে খাবার শেষে আলহামদুলিল্লাহ বলে আমাকে একবার স্মরণ কর, তাহলে আমি কি করব জানোস? তোর খাবারটাকে হজমের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। ওই খাবার থেকে ক্যালসিয়াম আমি আল্লাহ করে দিব, সেই খাবার থেকে আমিষের ব্যবস্থা, শরীরের চাহিদা আমি আল্লাহ মিঠাই দেব। বান্দারে, ওই খাবার থেকে যত ধরনের উপকার দরকার তো শরীরের জন্য, ওই প্রথমে আমার নাম শেষে আমার নাম যদি বলস, আমি তো সেই লেভেলের উপকার করে দিবই দিবই। আজকে এক প্লেট খেয়ে যে খুশি মনে শুক্রিয়া করেছিস, সামনের জন্য আমি আল্লাহ তোর রিজিকে দুই প্লেটের ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুক্রিয়ার সাথে জীবন যাপন করার তৌফিক দান করে। জীবন যুদ্ধে কখনো হার মানা যাবে? জোরে বলেন না, হার মানা যাবে? বান্দার চোখে যদি জয়ী হন, আল্লাহর চোখে পরাজিত হয়ে আপনার নামটা থাকবে মানুষের ব্রেনে ব্রেনে। আর আপনি যদি আল্লাহর রহমতের চোখে জয়ী লাভ করেন, আপনার নামটা থাকবে মানুষের দিলে দিলে, মানুষের দিলে দিলে, মানুষের দিলে দিলে। একটু শুধু অঙ্কটা মিলানোর চেষ্টা করি, কত জয়ী মানুষের নাম তো আপনি আমি জানি, যাদেরকে চোখে চিনি, ব্রেনে চিনি, কিন্তু অন্তর থেকে তাদের জন্য জান দেওয়ার মতো সে প্রেম কারো অন্তরের মধ্যে নাই। কিন্তু দেখেন, আল্লাহর ওলিদের আপনার যার নাম নিতে মন চাই সেই রকম একজন আল্লাহর ওলির নাম নাই, যাদের সাথে আপনার আমার কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু ওনাদের নাম আসলেই অন্তর থেকে শ্রদ্ধা আসে, ভালোবাসা আসে, মহব্বত আসে। কারণ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রহমতের চোখে জিতে যায়, সবার অন্তরে তাদের প্রতি একটা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা চলে আসে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। কারবালার ময়দানে জিতছে কে? এজিদ বাহিনী। হারছে কে? ইমাম হুসাইন। কিন্তু সবার অন্তরে কি এজিদের নাম নাকি ইমাম হুসাইনের নাম? একটু জোরে বলেন না, এজিদের নাম না ইমাম হুসাইনের নাম? যখন ঘটনা ঘটেছে আপনি আমি ছিলাম না, কিন্তু এখনো পর্যন্ত সেই কারবালার যখন কাহিনীটা, ঘটনাটা যখন মানুষের সামনে আসে, আপনার চোখে দেখে এমন অনেক মানুষ আছে যারা অজর দ্বারায় কান্না করা শুরু করে, বুক ফেটে কান্না করা শুরু করে, চোখ থেকে অনর্গল পানি পড়ে। ব্যাপারটা কি? উনি তো তখন ছিল না, কিন্তু আল্লাহ তাআলা দিলের মধ্যে ইমাম হোসাইনের এমন একটা জায়গা অঙ্কন করে দিয়েছেন, ওই মানুষটা না থাকলেও ইমাম হোসাইনের সেই ঘটনাটাকে সচক্ষে ঘটনার মতো করে উপলব্ধি করে প্রেমের মধ্যে কান্না করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন শিক্ষা দিয়েছেন, যাই হোক নবীর প্রেম ছাড়া যাবে, যাই হোক আল্লাহর উপর বিশ্বাস ভরসা হারা যাবে, যাই হোক আল্লাহর উপর রাগ করা যাবে, যাই হোক আল্লাহর উপর নারাজ হওয়া যাবে, যাই হোক হতাশ হওয়া যাবে না। অনেক সময় রাস্তাঘাটে দেখবেন অন্ধকারে যখন কুকুর একটা বসে থাকে, রাস্তা দিয়ে আর কেউ হাঁটে না। কিসের ভয় বলেন না, কিসের ভয়? কুকুর তারে কামড়াইতে পারে সে ভয়ে আর এদিকে যাচ্ছে না।
আর বদরের ময়দানে 313 জন ঝাঁপাই পড়ছে। একটু মনে রাখবেন, সাহস শক্তি কয়েক প্রকার হয়, ঠিক আছে? একটা দেহের শক্তি সাহস, আরেকটা হচ্ছে মনের শক্তি। সেজন্য কেউ অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকলে সে চোখ বন্ধ করার আগে সবাই বলে চোখ খোলা রাখ, মনে সাহস রাখ, চোখ খোলা রাখ, মনে সাহস রাখ। কারণ মনের সাহস যত বাড়বে রোগ তত আপনার কাছে হাঁটতে থাকবে। আপনি যদি মন থেকে দুর্বল হয়ে যান, জ্বরের মধ্যেও মরে যাবেন। সেজন্য মানসিক শক্তি বড় পাওয়ারফুল।
যাই যদি মোর তন জান, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা নবিয়ানা। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড় না। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। সবাই মিলে মোহাব্বতের ইমানি আওয়াজে আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته.
হু আল্লাহু আল্লাহ আল্লাহু। কনজুল করমি মৌলান নিআমি হাদিল উমামি লিশরিআতিহি আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানে আওয়াজে সবাই মিলে কি আওয়াজে আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। অধ্যকার হামিদচর সর্বস্তরের এলাকাবাসী ও প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বত ও সহযোগিতায় হিলফুল ফুজুল আনারুল্লাহ শাহজি রহমতুল্লাহ আলাই যুব কমিটির সদস্য ভাইদের অক্লান্ত আন্তরিক পরিশ্রমের মাধ্যমে আয়োজিত 10 দিন ব্যাপী এই 13তম আন্তর্জাতিক ঐতিহাসিক পবিত্র সোহাদায়ে কারবালা মাহফিলের আজকের এই তৃতীয় দিবসের মান্যবর সভারত্ন, আজকের এই মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ তানবীর আজহারি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী সহ প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করার চেষ্টা করার মাধ্যমে অন্তরের অন্তরস্থল থেকে রবের দরবারে শুকরিয়া হাদিয়া নজরানা পেশ করার জন্য মোহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদের সবার জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, বলি আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের দাদা দাদি, নানা নানি সহ অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। বিশেষ করে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই ঐতিহাসিক পবিত্র সোহাদায়ে কারবালা মাহফিল ১৩তম সংখ্যায় আসার জন্য সেই সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা যেখান থেকে যেভাবে খেদমত করেছিলেন, এদের মধ্যে যারা আজকে কবরের বাসিন্দা হয়ে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকজনকে জান্নাতের আলা মোকাম দান করুক, বলি আমিন। এখনো পর্যন্ত যারা এই মাহফিলকে সুন্দর সফল মণ্ডিত করার জন্য সাহায্য সহযোগিতা করে আসছেন, সাহায্য করেছেন, করছেন, আল্লাহ তাআলা প্রত্যেকজনের এই খেদমতকে কবুল আর মঞ্জুর করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভালোবাসার ডাকে আমি অদম অযোগ্য সাড়া দেওয়ার চেষ্টা করেছি। সবার কাছে আমার বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে নিবেদন থাকবে, যেইটুকু সময় রব্বুল আলামিন মেহেরবানি করে আমি অধমকে বলার সুযোগ দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। আমি অধমের কোনো শব্দ, কোনো বাক্য জোর করে কাউকে গ্রহণ করার প্রয়োজন নেই, তবে অনুরোধ রাখবো আপনার ইমানি বাই হিসাবে আপনার ধারে প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক মন লাগলে গ্রহণ করে নেবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছে একবার বলি মারহাবা, আরেকটু ইমানে আওয়াজে বলি মারহাবা। আল্লাহ তাআলা এই মাহফিলকে দিন দিন আরো তরক্কি দান করুক, আমিন। কি একটু জোরে বলা যাবে? আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে সবার কাছে? আশেপাশে আপনাদের অনেক জান্নাতি ফুলরা বসে আছে, ওনারা অবুঝ, ওনারা দুষ্টামি করাটাই স্বাভাবিক। আমরা যারা বড়রা পাশে আছি আমরা যেন বিষয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করি।
প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট সিস্টেম আছে। আপনি আমি মানি না মানি সিস্টেমের বাইরে যাওয়া যায় না।